যাচ্ছি এখান থেকে লেক পার্কে। আমার মসজিদ থেকে এই স্টেশনটা খুবই কাছে, মানে আমার গন্তব্য চাকরি থেকে যেখানে চাকরি করি সেখান থেকে স্টেশনটা খুবই কাছে। কিন্তু নতুন এখানে আসছি তো এই জন্য একটু ঘোরাফেরা কম করছি। তো আজকে মাসের ছুটি পেয়েছি, মানে সরি যে ছুটিটা আছে ছুটিটা ভাবছি আজকে কাজে লাগাবো, এই জন্য সকাল থেকে ঘুরছি, ঠিক আছে। তো এখন ছুটিটাকে কাজে লাগানোর জন্য রওনা দিয়েছি। যেখানে আপনি জানেন বিখ্যাত একটি জায়গা বাংলাদেশের, আপনারা অনেকে হয়তো গিয়েছেন, বাট আমার জন্য প্রথম। তো আমি রওনা দিয়েছি, এখন রিক্সায় উঠেছি। আপনারা এখানে আসলেই উত্তরে উত্তরে এসে এখান থেকে রিক্সা উঠবেন, দেখবেন অনেক রিক্সাওয়ালা আমার এখানে থাকেন। তো এরপরে রিক্সায় আমার কাছ থেকে চল্লিশ টাকা ভাড়া চেয়েছে, বাট আমি বলছি তিরিশ টাকা দিব, দেখি কি হয়। তিরিশ টাকা যদি মানাতে পারি তাহলে তো ভালো, আর না মানাতে পারলে তো সমস্যা। তো দেখেন চতুর্দিকে খুবই সুন্দর জায়গা, সুন্দর এরিয়া। এটা কি, এই যে ড্রোন উড়াচ্ছে এরা, হ্যাঁ রাতে ড্রোন ক্যামেরা নিয়ে এরা ঘুরছে। এখানে এই সমস্ত জায়গাগুলো বেশিরভাগ লেক, নদী, পানি, ফাঁকা ফাঁকা বিল্ডিং, খুব কম বিল্ডিং এখানে এই সমস্ত জায়গায়। তো দেখেন কত মানুষ, ওই যে ইজতেমার কাজ চলছে, এই যে ইজতেমার ময়দান দেখেন। আপনারা যারা ইজতেমা যাবেন তাদের জন্য কিন্তু এটা একটা সুন্দর সলিউশন হতে পারে, সেটা হলো মেট্রো রেল। মেট্রো রেলে আপনি উঠবেন, মতিঝিল থেকে উঠে চলে আসবেন ইজতেমার ময়দানে। উত্তরে উত্তরে নেমেই এখান থেকে অল্প একটু হাঁটলে ইজতেমার ময়দান পাবেন। দেখেন একেবারে সহজ জায়গা, আপনাকে আর চিন্তা করতে হবে না। এখন ইজতেমা যারা আসবেন তাদের জন্য তো সহজ। আর যদি আপনি উত্তরা সেন্টারে নামেন তাহলে আরো সহজ। উত্তরা সেন্টারটা হলো একেবারেই ইজতেমার মাঠে। আমি আসলে এই বিষয়ে একটা আলাদা প্রতিবেদন তৈরি করতে হবে যে আপনি এবার ইজতেমায় কিভাবে যাবেন। ইজতেমা যাওয়ার সহজ রাস্তা হলো উত্তরা সেন্টার। দেখেন ওই সেন্টারের স্টেশনটা আমার সামনে আসছে। হ্যাঁ, এই যে সেন্টার, এখানে আমরা দেখবেন যে পাশে ইজতেমার মাঠ, বিশাল ইজতেমার আয়োজন করা হচ্ছে এবার। আরে বাপরে, ঠিক আছে, চতুর্দিকে মানুষের মানুষ। হ্যাঁ, ইজতেমা যখন আসবেন তখন দেখবেন এই সমস্ত জায়গায় সব ব্লক হয়ে গেছে, এখানে মানুষ হাঁটা হতে জায়গা পায় না, ঠিক আছে, এত মানুষ হয়। এই যে ইজতেমার প্রিপারেশন চলছে, অনেক সুন্দর। ওই যে পুলিশ আবার গাড়ি ধরছে, ঠিক আছে, এক এক জায়গায় এক এক সিস্টেম, কত মানুষ। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা নিজেও দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন আমরা দেখি। বিষয়গুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আমার। আমি যাচ্ছি আপনাদের সাথে কথা বলছি, যাচ্ছি আপনাদের সাথে কথা বলছি। দেখেন এই যে কতগুলো দোকান বসছে এই সমস্ত জায়গায়, ঠিক আছে। দেখুন এটা হলো ছোট, এটাও একটা উত্তরা পার্কের, দিয়াবাড়ি না, বাট দিয়াবাড়ি ছোট একটা পার্ক, এটা এটা হলো ছোট একটা পার্ক। এখানে অনেক মানুষ আছে, বেশ দোকান আছে। এই সমস্ত দোকানের বাইরে খাবারগুলো আমি যদিও কম পছন্দ করি, আপনাদেরকে সাজেস্ট করছি কম খাবেন, বাইরে খাবার যত কম খাওয়া যায়, এটা এখানে স্বাস্থ্য ঝুঁকি থাকে। এই যে কাঁচা বাজার, এখানে যারা আসেন ঘুরতে আসেন, বাসা যাওয়ার সময় কাঁচা বাজার নিয়ে যেতে, মাছ টাছ নিয়ে যেতে পারবেন। পরিবেশটা খুবই সুন্দর, দেখেন কুয়াশা কুয়াশা সকালের এই পরিবেশে আবহাওয়া খুবই সুন্দর। আরে বাবা, এখানে নার্সারি আছে, অনেক অনেক নার্সারি আছে, আপনি ইচ্ছা করে ইচ্ছা করলে গাছ কিনতে পারবেন। সুন্দর সুন্দর নার্সারি দেখেন, চতুর্দিকে নার্সারি দেখেন, অনেক নার্সারি দেখা যাচ্ছে দিক দিয়ে। এই সমস্ত অঞ্চলে অনেক গাছ আছে, আপনার কেউ যদি গাছ কিনতে ইচ্ছা থাকে তাহলে সে এই সকল গাছ কিনতে পারেন, ঠিক আছে। গাছ কিনলে খুবই সুন্দর হবে, সুন্দর সুন্দর গাছ দেখা যায়। দুই পাশে দেখলাম অনেক নার্সারি, আরে আল্লাহ, এত নার্সারি, এত গাছ, ঠিক আছে। মানুষের তো মন এমনি ভালো হয়ে যাওয়ার কথা এই সমস্ত জায়গায় আসলে, এত ফুল গাছ দেখলে। আমার তো খুব ভালো লাগছে, ঠিক আছে, আমার খুব ভালো লাগছে, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। ওই যে দেখেন কত সুন্দর জায়গা, চতুর্দিকে দেখেন দর্শক, আমরা একের পর এক ঘুরছি, দেখছি, ভালো লাগছে। আপনারা দেখেন, এই যে দেখেন, এই দেখেন প্রচুর কুয়াশা, সকাল সকাল অনেক কুয়াশা এখানে। এই যে দেখেন। আচ্ছা।